সময়কে সময় মতো কদর করতে হবে, অন্যথায় তো সময় কদর না করলে পরে আফসোস করা ছাড়া কোনো কিছু থাকবে না। হাদিস হচ্ছে অক্তানিম খামসান কবলা খামসিন, পাঁচটা অবস্থার পূর্বে পাঁচটা অবস্থাকে গনিমত মনে করো। হাদিস শরীফে বলা হচ্ছে অক্তানিম খামসান কবলা খামসিন, পাঁচটা বিষয়ের পূর্বে পাঁচটা বিষয়কে গনিমত মনে করো। সেটা কি? প্রথম বলা হচ্ছে সাবাবা কাবলা হারামিক, সাবাবা কাবলা হারামিক, একটা মানুষের শরীর জীবনের সবচেয়ে মূল্যবান সময় হচ্ছে তার যুবক থাকাকালীন সময়টা। এখানে যুবকটা সাধারণত 20 থেকে 40-50 বছর ধরা যায়। এই সময়টা গনিমত বলা হচ্ছে বৃদ্ধ হওয়ার পূর্বে সাবাবা কাবলা হারামিক, এই সময়টাকে গনিমত মনে করতে হবে। সেহাত কাবলা সুকমিক, সেহাতাকা কাবলা সুকমিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করতে হবে। অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতা, অসুস্থ হইলে বৃদ্ধ হইলে অনেক আমল মানুষ ইচ্ছা থাকলেও করতে পারে না, এই জন্য অসুস্থতার পূর্বে সুস্থ গনিমত মনে করতে হবে। ফারাগ কাবলা সুগলিক, ফারাগ কাবলা সুগলিক, ব্যস্ততার পূর্বে অবসর মুহূর্ত, ব্যস্ততার পূর্বে অবসর মুহূর্ত। মানুষ যখন অবসর থাকে এটাকে গনিমত মনে করতে হবে। ব্যস্ত হইলে তো মানুষ অনেক কাজে ব্যস্ত হয়ে যায়, অনেক আবাদতবন্দি দেখা যায় করতে পারে না। অবসর মুহূর্তে সে কাজটা করে নিতে হবে। জ্ঞানা কাবলা ফকরি, জ্ঞানাকা কাবলা ফকরি, সচ্ছলতাকে অসচ্ছলতার পূর্বে সচ্ছলতাকে গনিমত মনে করতে হবে। অসচ্ছল হইলে অনেক আমল করা যায় না, সচ্ছল থাকলে অনেক কাজ করা যায়। এই জন্য সচ্ছলতাকে অসচ্ছলতার পূর্বে গনিমত মনে করতে হবে। আর শেষে হায়াতা কাবলা মৌতি, হায়াতা কাবলা মৌতি, হায়াতকে মৃত্যুর পূর্বে গনিমত মনে করতে হবে। ইন্তেকাল করলে তখন তার আমল করা যাবে না। এখানে পাঁচটা জিনিসের খুব গুরুত্ব দেওয়া হয়েছে। হায়াতকে গুরুত্ব দেওয়া হয়েছে মৃত্যুর পূর্বে। এক মিনিট সময় পেলেই ইমানদার হইতে পারে। আবার যদি সে ইস্তেকামত না থাকে এক মিনিটের জন্য সে কাফের হয়ে যেতে পারে, নাউজুবিল্লাহ। আবার সচ্ছলতাকে গনিমত মনে বলা হয়েছে। সচ্ছল ব্যক্তি যত নেক কাজ করতে পারে, অসচ্ছল ব্যক্তি সেটা করতে পারে না। আবার অবসর সময়কে গনিমত মনে করতে হয়। যারা ব্যস্ত থাকে সারাদিন নানান কাজে, তারা তো অনেক নেক কাজ করতে পারে না, কিন্তু অবসর থাকলে সেটা করা যায়। অবসর থাকলে সে কাজগুলি অনেক করা যায়। আবার সুস্থতাকে গনিমত বলা হয়েছে। অসুস্থ হলে অনেক কাজ মানুষ করতে পারে না, সুস্থ থাকলে অনেক নেক কাজ করা যায়। আবার বলা হচ্ছে মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান সময় হচ্ছে তার যুবক থাকালীন সময়টা। এই সময়টাকে গনিমত মনে করতে হবে।
এখন যদি গনিমত মনে না করে তাহলে তো বয়স হয়ে গেলে, বৃদ্ধ হয়ে গেলে, জয়ীফ হয়ে গেলে অনেক আমল ইচ্ছা করলেও করতে পারে না। এই জন্য এই সময় গনিমত মনে করতে হবে।